দাঁড়াও, অবহেলা করে এড়িয়ে যেও না। মহাবিশ্বের এক বিশেষ বার্তা তোমার জন্য, যে বার্তা তুমি পেয়েছো, কৃতজ্ঞতা প্রকাশ করো ইউনিভার্সের কাছে। তুমি মন থেকে চাইলে তবেই এই বার্তা দেখো, না হলে স্কিপ করে চলে যাও, ভিডিওটি ছেড়ে এক্ষুনি চলে যাও। যদি তুমি মহাবিশ্বের এই শক্তির জাগরণ বুঝতে চাও, তবে জেনে রেখো, এই পৃথিবীতে বহু মানুষ থাকা সত্ত্বেও universe আজ তোমাকে এই বার্তা পাঠিয়েছেন। এর এক বিশেষ কারণ আছে। তুমি জানলে অবাক হবে, তোমার পবিত্র আত্মা মহাবিশ্বের অন্তর স্পর্শ করেছে। মহাবিশ্বের সেই অদৃশ্য ঐশ্বরিক শক্তি যা তোমার মধ্যে ইতিমধ্যে কাজ করা শুরু করে দিয়েছে। অদৃশ্য শক্তির জাগরণ তুমি অনুভব করবে, কারণ তুমি শ্রেষ্ঠ, তুমি অনন্য। তুমি অন্যের দুঃখে কাঁদো, তুমি অন্যকে কষ্ট পেতে দেখলে তুমি নিজে কষ্ট পাও। তুমি এমন একজন ব্যক্তি যাকে চেনা স্বয়ং ঈশ্বরের কাজ। তোমাকে কোনো মানুষ চিনতে পারে না। মানুষের দ্বারা তুমি বারবার কষ্ট পাও, বিশেষ করে তোমার ভালোবাসার মানুষদের থেকে, তোমার প্রিয় মানুষদের থেকে, যাদেরকে তুমি অন্তর থেকে ভালোবাসো। এ ভালোবাসায় নেই কোনো খাদ, যেখানে আছে নিঃস্বার্থ এক ভালোবাসা, প্রেম, আত্মার ভালোবাসা। কিন্তু তোমার প্রতি তাদের অবহেলা তোমাকে কুড়ে কুড়ে খেয়ে নেয়, তোমাকে যন্ত্রণা দেয়, তোমাকে যেন এত কষ্ট দেয়, তুমি শক্তি হারিয়ে যেন চোখের জল ফেলতে থাকো। তুমি একাকিত্ব অনুভব করো। কিন্তু তুমি কি জানো, মহাবিশ্বের ঐশ্বরিক শক্তি তোমার মধ্যেই আছে। কোনো মানুষকে প্রয়োজন নেই, স্বয়ং ঈশ্বর আছেন তোমার সাথে। যদি তুমি এটি বিশ্বাস করো, তোমার অন্তরাত্মার শক্তির জাগরণ ঘটিয়ে পজিটিভ শক্তি দ্বারা, ইতিবাচক শক্তি দ্বারা তুমি এই বার্তাকে গ্রহণ করো এবং অনুভব করো তোমার মধ্যে যা আছে তা অন্য কারোর মধ্যে নেই। তুমি অনন্য। ঐশ্বরিক শক্তি তোমার মধ্যে যে আছে তা অনুভব করার জন্য আজ তুমি বুঝবে এমন কিছু সংকেত যা এই বার্তার মাধ্যমে প্রকাশ পেতে চলেছে। গভীর আধ্যাত্মিক অনুভূতি, সহানুভূতিশীল প্রেম, অপ্রত্যাশিত ঘটনা তোমাকে স্পষ্ট করে দেবে। আজ তোমাকে কিছু বিশেষ সংকেত জানাতে এসেছি ইউনিভার্সের দূত হয়ে। তুমি গ্রহণ করতে প্রস্তুত তো? তাহলে চলো এবার আলোচনার মাধ্যমে তোমাকে জানাই। প্রথমেই বলবো, তুমি মহাবিশ্বের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো, কারণ তুমি এই বার্তা পেয়েছো। এই বার্তা তোমার দেখার ইচ্ছা, শোনার ইচ্ছা থাকলে তুমি মন থেকে শুনবে, কারণ ঈশ্বর চেয়েছেন। আর তোমার মন অর্থাৎ তোমার আত্মা যদি না চায়, তুমি শোনো না, তুমি চলে যাও এই বার্তা ছেড়ে। তোমার মধ্যে যে ঐশ্বরিক শক্তি উপস্থিত আছে তা বিশেষভাবে প্রকাশিত। নাম্বার 1, গভীর আধ্যাত্মিক অনুভূতি। জীবনের গভীর অর্থ এবং উদ্দেশ্য সম্পর্কে সচেতনতা বৃদ্ধি পাবে তোমার। তুমি নিজের এবং প্রকৃতির মধ্যে একটা সংযোগ অনুভব করতে পারবে। তুমি যে ঘটনাগুলো ঘটবে তার পূর্বাভাস পাবে। নাম্বার 2, অন্যদের প্রতি সহানুভূতি এবং প্রেম। তুমি অন্যকে গভীরভাবে ভালোবাসবে, সহানুভূতিশীল হবে। তোমার ভালোবাসায় থাকবে না কোনো স্বার্থ, নিঃস্বার্থ ভালোবাসা। এমনকি অপরিচিত ব্যক্তিদেরও তুমি সাহায্যের হাত বাড়িয়ে দেবে। নাম্বার 3, কৃতজ্ঞতাবোধ। জীবনের ছোট ছোট জিনিসগুলির জন্যেও তুমি কৃতজ্ঞতা বোধ করবে এবং জীবনের প্রতি একটি গভীর কৃতজ্ঞতা তুমি অনুভব করবে। নাম্বার 4, অপ্রত্যাশিত ঘটনার মাধ্যমে দিক নির্দেশনা। মাঝে মাঝে প্রত্যাশিত ঘটনা বা সংকেতের মাধ্যমে জীবনের পথ খুঁজে পাওয়া যেতে পারে। এটি ঐশ্বরিক শক্তির নির্দেশনা হিসাবে বিবেচিত হয়। নাম্বার 5, শান্ত ও স্থির মন। মানসিক চাপ এবং অস্থিরতা তোমাকে কুড়ে কুড়ে খেয়েছে, তোমাকে গ্রাস করেছিল, তুমি একটুও শান্তি পাওনি, তা থেকে তুমি এবার মুক্তি পাবে। আর যেদিনই তুমি মুক্তি পাবে, তুমি জেনে রেখো তোমার সেই মুক্তি লাভ সম্ভব, কারণ তোমার মনের গভীরে শান্তি অনুভব তুমি করছো ঐশ্বরিক শক্তির কারণে, যা তোমার মধ্যে ইতিমধ্যে প্রভাবিত হচ্ছে, একটু একটু করে সংযুক্ত হচ্ছে সেই শক্তি ভাণ্ডারের অফুরন্ত শক্তি, যা তুমি অনুভব করতে শুরু করেছো।
সৃজনশীলতা ও অনুপ্রেরণা, নতুন ধারণা, সৃজনশীল কাজে তোমার আগ্রহ বাড়বে। নাম্বার 7, অন্যদের সাহায্য করার আকাঙ্ক্ষা। নিজের অভিজ্ঞতা এবং জ্ঞান অন্যদের সাথে তুমি ভাগ করে নেওয়া এবং তাদের সাহায্য করার একটি প্রবল ইচ্ছে নিজের মধ্যে খুঁজে পাবে। অতীতের ভুল থেকে শিক্ষা, অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে তুমি আরও ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে। তুমি বারবার ঈশ্বরের কাছে ক্ষমা চাইবে, তোমার ভুলের জন্য তোমাকে নিজের মধ্যে অনুশোচনা বারবার কুড়ে কুড়ে খাবে। ছোটোখাটো ভুলগুলো যা তুমি করেছো জীবনে, তা থেকে তুমি পালিয়ে যেতে চাইবে, সেগুলোকে মুছে ফেলতে চাইবে। সর্বশেষ যে বিশেষ সংকেত, নিজের ভেতরের কণ্ঠস্বর শোনা। তুমি নিজের অন্তরের কণ্ঠস্বর শুনতে পারবে। এর উপর তোমাকে বিশ্বাস রাখতে হবে এবং সেই অনুযায়ী তোমাকে কাজ করতে হবে। হঠাৎ তুমি বাড়ি থেকে বেরোচ্ছ, তোমার যেন আজ বেরোতে মন চাইছে না, কীরকম একটা অস্থিরতা কাজ করছে। এটা হচ্ছে তোমার শক্তির কারণে। তুমি সেখানে একটু পরে গেলে কিংবা গেলে না, হয়তো তুমি গেলে কোনো বড় ক্ষতি হতে পারত। ঐশ্বরিক শক্তি, ঈশ্বরের দেওয়া শক্তি তোমাকে তোমার যাত্রাপথের ব্যাঘাত ঘটালো। তুমি বাড়ি থেকে হঠাৎ দ্রুত বেরিয়ে পথে হাঁটছ, একটা গাড়ি বা ব্যস্ত কোনো যান তোমার পাশ দিয়ে গেল, তুমি একটুর জন্য বেঁচে গেলে। কি ভাবছো, তোমার ভাগ্য বাঁচিয়েছে? না, স্বয়ং ঈশ্বর, universe তার শক্তি তোমার মধ্যে চালিত করেছে, আর সেই শক্তি তোমাকে রক্ষা করলো। তুমি বাড়িতে হঠাৎ একটা বড় বিপদের হাত থেকে বাঁচলে। হতে পারত সেই বিপদটা তোমার প্রাণ চলে যেতে পারত, কিংবা তুমি এমন আঘাত পেতে যার ফলে তোমাকে শয্যাশায়ী থাকতে হতো। সেটি হলো না, কারণ তোমার মধ্যে আছে ঐশ্বরিক শক্তির, ইউনিভার্সের সেই আশীর্বাদ যা তোমার জীবনের অমূল্য সম্পদ। তাই কে তোমাকে ভালোবাসলো, কে তোমাকে কষ্ট দিল, কাদের জন্য তুমি পিছিয়ে পড়ছো, কারা তোমার জীবনে বারবার সমস্যা তৈরি করছে, ভেবো না, চিন্তা করো না, সেদিকে সময় নষ্ট করো না।
নিজের আধ্যাত্মিক চেতনার জাগরণ ঘটাও, নিজেকে সময় দাও, বাকি সময়টুকু ইউনিভার্সকে দাও। তোমার ভাগ্যের দরজা খুলবে, তোমার আধ্যাত্মিক জাগরণ এমনভাবে গড়ে উঠবে যার ফলে তুমি সহজেই ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারবে। এই লক্ষণগুলির মধ্যে যদি একটিও তোমার সাথে মিলে যায়, তাহলে জেনে রেখো তুমি শ্রেষ্ঠ, তুমি অনন্য। তোমাকে সেই শক্তি প্রদান করা হয়েছে ইউনিভার্সের থেকে। তাই উপেক্ষা করো না, অবহেলা করো না, হেলায় উড়িয়ে দিও না। তোমার মধ্যে উপস্থিত আছে ঐশ্বরিক শক্তি, যা নিশ্চিত করে এই লক্ষণগুলি। নিজের মধ্যে ঐশ্বরিক শক্তির উপস্থিতি তুমি অনুভব করছো তো? মহাবিশ্বকে ধন্যবাদ জানাও। Thank you universe.